Kekar saatkahon সকলকে স্বাগতম। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজ বানাচ্ছি katla rezala. এই রেজালাটা সম্পূর্ণ অন্যরকম হতে চলেছে, সঙ্গে থাকো কিভাবে করছি। আমার সমস্ত ফেসবুক বন্ধুদের কাছে আমার একটা আবদার বলতে পারো আছে, আমি নতুন ইউটিউবে চ্যানেল খুলেছি, তো প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে, আর সঙ্গে থাকো। দেখে নাও আমি কিভাবে আজকে নতুনভাবে রেজালা বানাচ্ছি, খুব ভালো লাগবে তোমাদের। আজ বানাবো একদম ইউনিক স্টাইলের katla rezala. তার জন্য নিয়ে নিয়েছি সাতটা কাতলা মাছের পিস, স্বাদ অনুযায়ী দিয়ে দিলাম নুন, আর দিয়েছি গোলমরিচ আর একটা লেবুর টুকরো। দিয়ে সুন্দর করে মাখিয়ে আধা ঘন্টার জন্য এটাকে রেস্টে রাখবো। এখানে একটা প্যানে ভালো করে তেল গরম করে নিয়েছি। এখন এক এক করে দিয়ে দেবো মাছগুলোকে ভাজার জন্য। সব মাছ আমি দিয়ে দিয়েছি ভাজার জন্য। মাছগুলো ভাজতে থাকুক, আর এদিকে আমি একটা মশলা করে নিচ্ছি। দিয়েছি কাজু বাদাম, আর দিয়ে দিলাম বেরেস্তা আর কাঁচা লঙ্কা। পেস্ট করার জন্য দিয়ে দিলাম সামান্য জল। দেখো খুব সুন্দর করে আমি মিহি পেস্ট করে নিয়েছি। এখন মাছগুলোকে এক পিঠ ভাজা হয়ে গেছে, মাছগুলোকে এখন উল্টে নেব। মাছগুলোকে খুব সুন্দরভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। সব মাছগুলোকে আমি উল্টে দিয়েছি। দেখো এক পিঠ খুব সুন্দর করে রং ধরিয়েই আমি ভেজে নিয়েছি মাছগুলোকে। মাছগুলো খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে আমার। এখন এক এক করে সব মাছ তুলে নিয়েছি। আর দিয়ে দিলাম মাছ ভাজা তেলের মধ্যে এক চামচ ঘি। ঘিটা দিলে রেজালার গন্ধটা বেশ সুন্দর আসে। তার মধ্যে দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা, দারচিনি, লবঙ্গ, এলাচ আর শাহি জিরা। ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়ে এলে তার মধ্যে দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটাকেও খুব সুন্দর করে একটু ভেজে নেব, যাতে তার কাঁচা গন্ধটা একদম বেরিয়ে যায়। আর এখন যে পেস্টটা করে রেখেছিলাম সেই পেস্টটা এখন দিয়ে দেব। পেস্টটা আমি দিয়ে দিয়েছি। এখন খুব সুন্দর করে মশলাটার সঙ্গে ভালো করে এটাকে কষিয়ে নিতে হবে। আজকে একদম ভিন্নভাবে রেজালা করে দেখাচ্ছি তোমাদেরকে। এইভাবে রেজালা বোধহয় কখনোই কেউ করে খায়নি, খেয়ে দেখবে এইভাবে করে দারুণ লাগে খেতে। খুব সুন্দর করে মশলাটাকে আমি কষিয়ে নেব। দেখতেই পাচ্ছ মশলাটা বেশ সুন্দর করে কষানো হচ্ছে।
মশলাটাকে ততক্ষণ কষাতে থাকবো যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে। মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। নুন দিয়েও মশলাটাকে খুব সুন্দর করে আরেকবার একটু কষিয়ে নেব। দেখো মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। তো মশলাটা খুব সুন্দর করে আমি কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো এর মধ্যে গরম জল। জল দিয়ে গ্রেভিটার সঙ্গে খুব ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নিতে হবে। এখন গ্রেভিটা খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এখন গ্রেভিতে খুব ভালো করে জাল তুলে তার মধ্যে দিয়ে দেব মাছ। গ্রেভিতে দেখো খুব সুন্দর জাল উঠে গেছে। মাছ আমি দিয়ে দিয়েছি। এখন খুব সুন্দর করে গ্রেভির সঙ্গে মাছকে উল্টে পাল্টে মিশিয়ে নিতে হবে, যাতে মশলাটা খুব ভালো করে মাছের মধ্যে প্রবেশ করে যায়। দেখো খুব সুন্দর করে আমি সব মাছকে উল্টে পাল্টে দিচ্ছি। মাছগুলো খুব ভালো করে উল্টে নিয়েছি। এখন একে ঢাকা দিয়ে দেব কিছুক্ষণের জন্য। দু থেকে তিন মিনিট পরে আমি ঢাকনাটা তুলে নেব। দেখো কত সুন্দর জাল হয়েছে, আর কালারটাও হয়েছে কিন্তু খুব সুন্দর। গ্রেভির সঙ্গে মাছ খুব সুন্দরভাবে জাল হয়ে গেছে। মাছগুলো খুব ভালোভাবে সফটও হয়ে গেছে। আর আমি না একটু জয়ফল দিয়েছি এখানে, সেটা মিস হয়ে গেছে। তোমরা কিন্তু অবশ্যই এখানে একটু জয়ফল দেবে। তো ভালো করে এখন জয়ফলের সঙ্গে মাছের সঙ্গে গ্রেভির সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মাছগুলোকে সব উল্টে পাল্টে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখো সুন্দর একটা কালার এসছে। আর এখানে আমি দিয়ে দিলাম বেরেস্তা। এই রেজালাটা না আমি সম্পূর্ণ আমি আমার নিজের মতন করে করেছি, খুব সুন্দর হয়েছে। তোমরা কিন্তু একবার অবশ্যই এইভাবে ট্রাই করো। গ্যাস বন্ধ করে দিয়েছি আমি। এখন ঢাকা দিয়ে রাখছি দু মিনিটের জন্য। দেখো দু মিনিট পরে আমি ঢাকনাটা তুলে নিলাম। কালারটা কত সুন্দর হয়েছে। katla macher rezala আমার ডান। আজ katla macher রেজালাটা আমি প্লেটিং করছি নর্মাল রাইসের সঙ্গে। আজকের এই রেজালাটা না খেতে হয়েছে অসাধারণ, এত সুন্দর খেতে হয়েছে কি বলবো তোমাদেরকে। এটাই বলতে পারি যে একবার খেলে না তোমরা বারবার খেতে চাইবে এই রেজালা, এতটাই টেস্টি হয়েছে। আমাদের ঘরে তো সবাই খুব সুন্দর চেটে পুটে খেয়েছে, আর তোমরা করলে তোমাদের ঘরেও সবাই কিন্তু খুব সুন্দরভাবে খাবে, এটা আমি বলতে পারি।
আর একবার খেলে তোমাকে দ্বিতীয়বার করে খেতে ইচ্ছা করবেই, এতটাই টেস্টি হয় এটা। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্টস করতে কিন্তু ভুলো না। তাহলে আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে পরের আরেকটি ব্লগে।